নমস্কার বন্ধুরা, সুখী পরিবারের ব্লকে আপনাদের স্বাগত। কড়াইশুটির কচুরি করা হবে, চলুন দেখে নেওয়া যাক। কড়াইশুটিগুলো ছাড়িয়ে নিয়েছি, তার মধ্যে চারটে লঙ্কা দিয়ে নেব। সবগুলো একসঙ্গে পেস্ট করার জন্য মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেস্টটা করে নেব। খুব যে পেস্ট মিহি করবো তা না, একটু দানা দানা রাখবো, তাহলে ভালো লাগবে। এই জলটা এইটুকুই নিয়েছি, দেখেন এইটুকু জলই দেবো, আর বেশি দেবো না। আদা বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম আদাটা। হ্যাঁ, তুলে দিচ্ছি। এতটুকু আদা বেটে এটা দিয়েছিলাম। এতটুকু লবণ দিয়ে দিচ্ছি, এতটুকু হলুদ দিয়ে দিচ্ছি। এক চামচি মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, এবার এক এক করে মশলা দেবো। এগুলো সব ভাজা মশলা, এটা জিরে ভাজা, এটা ধনে ভাজা, এটা মৌরি ভাজা। এবার এটা পুরো মিশিয়ে নেবো মশলাগুলো। ভাজা মশলা তো একটু এটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। এটা নামানোর টাইমেই এই মশলাগুলো দিতে হয়। এক বাটি ময়দা নিয়েছি। এতটুকু লবণ দিয়ে নিলাম, এতটুকু মিষ্টি দিয়ে নিলাম। তেল দিয়ে নিলাম।
দেখুন ঠিক এইরকম এরকম ভাবে ভেঙে যাচ্ছে, ঠিকঠাক ময়নটা দেওয়া হয়েছে। এবার গরম জল দিয়ে মাখবো। উষো উষো গরম জল নিয়েছি, হাত দিয়ে দেখে দিচ্ছি, এই যে উষো উষো এরকম জল এর মধ্যে দেবো। ঠিক এরকম করে করতে হবে, দেখতে থাকেন আপনারা। পুরটা এরকম ভাবে দিতে হবে, দিয়ে এবার চেপে দিয়ে ঠিক এইভাবে মুখটাকে এভাবে করে এইভাবে চিপে দিতে হবে, দিয়ে এটা বেলতে হবে। আর একটা দেখুন কিভাবে করছি। চেপে দিলাম, দিয়ে এবার আমরা বেলছি দেখুন।
তেলটা গরম হয়ে গেছে, লালচে হয়ে যাচ্ছে।
এটা ভেজে নিচ্ছি।
কেমন হয়েছে?
খুব ভালোই হয়েছে কচুরিটা, গরম গরম বেশ ব্যাপক লাগছে। হেব্বি। কি গরম।